স্টুডেন্টস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ব্যতিক্রমী প্রস্তুতি নিতে হয়, এটা হচ্ছে জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের জন্য আইকিউ পড়তে হয়। তো 2020-21 সাল পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 10টা ইউনিটে ভর্তি পরীক্ষা হতো। ওই সময় জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে 8 নম্বর আইকিউ ছিল, বি ইউনিটে 15 নম্বরের আইকিউ ছিল, সি ইউনিটে 10 নম্বরের আইকিউ ছিল, ডি ইউনিটে 4 নম্বরের আইকিউ এবং এফ ইউনিটে 12 থেকে 15টা আইকিউ প্রশ্ন আসতো, জি ইউনিটে 5টা আইকিউ আসতো এবং আমাদের যে অন্যান্য যে ইউনিটগুলো আছে, ই ইউনিট এবং আইবির অন্য যে ইউনিট, এগুলোতেও 3 থেকে 4টা আইকিউ প্রশ্ন আসে। তো যেহেতু আবার আগের সিস্টেমটা ফিরে এসেছে, তো সার্কুলার যেহেতু এখনও হয়নি, আমরা ধরে নিচ্ছি যে জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে আগে যে প্রশ্ন প্যাটার্নের পরীক্ষা হয়েছে সকল ইউনিটে আইকিউ আসার এবং 20-21 সালের পরে পরবর্তী যে 6টা ইউনিট হয়ে গিয়েছিল তখনও কিন্তু আইকিউ থেকে প্রশ্ন চলমান আছে, কিন্তু প্রশ্নের সংখ্যাটা কমে এসেছে। তো আমরা ধরে নিচ্ছি এবছর আইকিউ থেকে অনেক বেশি মাত্রায় প্রশ্ন হবে। তো তোমরা যারা আইকিউকে হেলাফেলাই দেখছো তাদেরকে বলবো, Chayamonch আইকিউ সামিট বইটা যদি অল্প ডেলি যদি আধা ঘন্টা করে পড়ো, এটা তোমরা একবার রিডিং পড়লেই আইকিউ খুবই ইজি, বাট একটু ট্রিকি হয়। এটা যদি পড়ে ফেলো ইনশাল্লাহ তোমার প্রস্তুতি 100% কমপ্লিট হবে এবং তুমি তোমার একটা স্বপ্নের সিট জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে তোমার স্বপ্নের সাবজেক্টে এনশিওর করতে পারবে। Best good luck, আসসালামু আলাইকুম।